অর্থাৎ বর্তমানে আমাদের সকলের একটি প্রশ্ন যে আমরা দেখি সংসার ভেঙে যাচ্ছে, সংসারে দুঃখ অশান্তি, কোনো স্থায়িত্ব বোধ নেই। পূর্বে পূর্বের যে সকল প্রতিভক্তি বা সংসারে যে শান্তিটুকু বজিয়েছিল বর্তমানে সেটি নেই। কেন নেই? কারণ আমরা সম্বন্ধটা ঠিকভাবে করতে পারছি। তো এই সম্বন্ধ নিয়ে আমাদের গোস্বামীগণ ভক্তি সন্দর্ভে একটি সুন্দর দৃষ্টান্ত দিয়েছেন। গ্রাম বাংলায় অনেক মহিলারা মুরগি আদি লালন করে থাকেন, এই সকল পশু প্রাণীগুলোকে লালন পালন করে থাকেন কিছুটা অর্থের জন্য। তো একজন রমণী মুরগি লালন করেন অনেকগুলো, তাকে বেশ যত্নও করেন, ঠিক টাইমলি তাকে খেতে দেয় এবং তার মূল লক্ষ্য হচ্ছে সেই মুরগি থেকে যে ডিমটি আসবে সেটি সে বাজারে বিক্রয় করে মোটামুটি তার একটি কাজে লাগায়। তো সেইভাবে সেই মুরগিকে সে যত্ন করে। একদিন কি হয়েছে, বিকাল বেলা মুরগিগুলো তো সব ছাড়া থাকে, তো খুঁজতে বের হয়েছে কোথায় গেল, ডাকছে খুব সুন্দর করে রং ঢং করে ডাকছে, কিন্তু দেখা গেল আর আসে না। অনেক খোঁজার পরে দেখলো যে পলগাদার ওইখানে একটু রক্ত মিশ্রিত অবস্থায় সেই মুরগির পালকগুলো পড়ে আছে। তখন সেই রমণীটি কিছুটা উপলব্ধি করতে পারলো যে হয়তো এই জীবগুলো, এই প্রাণীগুলো কোনো শেয়াল বা কোনো হিংস্র বস্তুর গ্রাসে গিয়েছে, হয়তো তারা মারা গিয়েছে। তো এই সকল ভেবে সেই রমণীটি ক্রন্দন করছে, কেন প্রিয় বস্তু এতদিন ধরে সে লালন পালন যত্ন আদি করেছে, সে ক্রন্দন করছে। কাঁদতে কাঁদতে সে বাড়ি এসেছে। তো বাড়ি এসে সে দুপুরবেলায় ইঁদুর মারবার জন্য একটি ফাঁদ দিয়েছিল বারান্দায়। তো দেখলো সেই ফাঁদে দুইটি ইঁদুর ধরা পড়েছে। তো এই যে ইঁদুর মারা গেল, ইঁদুর মারা দেখে মহিলাটি কাঁদবে তো? মুরগির শোকে ওই মহিলাটি যেরূপ ভাবে ক্রন্দন করছিল, ইঁদুর মারা যাওয়ার ফলে ক্রন্দন করবে তো? কেন করবে না, বরং আরো খুশি হবে, আনন্দে আহ্লাদিত হবে। কেন? কারণ মুরগির সাথে যে সম্বন্ধটি ছিল সেটি ইঁদুরের সাথে ছিল, অর্থাৎ সম্বন্ধটি ভুল জায়গায়। সুতরাং এই জগতের সংসার সমূহ ঠিক তখনই টিকবে যখন সেই ভালোবাসাগুলো, প্রেমগুলো শ্রী গোবিন্দ চরণে প্রসারী করে নিয়ে সংসারের মধ্যে বিতরণ করা হবে, ঠিক তখনই এই জগতের সমস্ত সংসার টিকে যাবে। কিন্তু বর্তমানে আমরা এই সম্বন্ধগুলোই গড়তে পারছি না।
আমরা যাদেরকে আশ্রয় করছি এই আশ্রয়টি আমাদের ঠিক হচ্ছে না। তাই মহাজনগণ বললেন, আশ্রয় যদি করতেই হয় তাহলে একমাত্র সাধু গুরু বৈষ্ণবের রাতুল রাঙা চরণকে একমাত্র আশ্রয় করে যাও। এই আশ্রয় তোমাকে কখনো বিফলে দেব। তো এর মধ্যেও অনেক ভক্ত আছেন, আমাদের এই ভক্তি মার্গে অনেক ভক্ত আছেন যারা বলেন যে শুনেছি নিতাই চাঁদ নাকি অধমের প্রতি কৃপা করেন, শুনেছি নিতাই চাঁদ নাকি অধমের কৃপা করেন, তিনি নাকি পতিত পাবন, পতিত উদ্ধারণ, অর্থাৎ সবসময় তিনি পতিতদেরকেই উদ্ধার করেন। তো আমি তো পতিত, তো আমাকে হয়তো তিনি এমনি এমনি উদ্ধার করে নেবেন, এরকমও ভক্ত আছে। তারা বলে যে আমি তো পতিত, আর নিতাই চাঁদ পতিত পাবন, পতিত উদ্ধারণ, আমাকেও হয়তো নিতাই চাঁদ এমনি এমনি করুণা করে উদ্ধার করে নিয়ে চলে। তো একটি জলাশয়ের সম্মুখে দাঁড়িয়ে যদি কেউ সারাদিন ধরে ভাবে যে আমি নদীটি পার হব, পার হওয়া সম্ভব তো? সে যদি সারাদিন ধরে জপ করে আমি পার হব, পার হব, পার হব, সম্ভব? কেন কেন সম্ভব না? যদি পার হতে হয় তাহলে তাকে একটি নৌকাকে আশ্রয় করতে হবে, একটি নৌকায় তাকে উঠতে হবে। আবার শুধুমাত্র নৌকায় উঠলেও কিন্তু হবে না, সেই নৌকাটি আবার সচল হতে হবে, চলতে হবে, নতুবা নৌকায় উঠে বসে থাকতে হবে, ওই পারে আর যাওয়া লাগবে না। ঠিক তদ্রূপ নিতাই আমাদেরকে উদ্ধার করবেন বটে, তবে সেই নিতাই চাঁদরূপ নৌকাকে তো আশ্রয় করতে হবে। আর এই যে নৌকা, এই নৌকার চালাবেনটাকে অর্থাৎ সচল হবেন কিভাবে? অর্থাৎ এই নৌকার বৈঠানে থাকবেন একমাত্র আমাদের শ্রী গুরুদেব পারের কান্ডার হয়ে। বলি আপন আপন শ্রী গুরুদেব কি। একমাত্র শ্রী গুরুদেবই আমাদেরকে পারের কান্ডারি হয়ে উদ্ধার করবেন। আমাদের শ্রদ্ধেয় জেঠু নির্মল জেঠু, তাকে হয়তো আপনারা অনেকেই চেনেন বা চেনেন না, তিনি নিত্যলীলায় আছেন। তো যখন তিনি নিত্যলীলায় গেলেন তখন তিনি তার মুখে শুধুমাত্র একটি কথাই ছিল যে হা নিতাই, হা নিতাই, হা নিতাই, আমায় তুমি উদ্ধার করো। অর্থাৎ সেই শেষ সময় তিনি সর্বদা নিত্যানন্দ মহিমাকেই তিনি আশ্রয় করেছেন।
এবং এর মধ্যে আমাদের একজন জেঠু তাকে জিজ্ঞাসা করেছিল, তার ভ্রাতা, কনিষ্ঠ ভ্রাতা তাকে জিজ্ঞাসা করেছিল, দাদা সারা জীবন তো গৌরাঙ্গ মহাপ্রভুর মহিমা, শ্রীমতীর মহিমা সারা জীবন ধরে তো আস্বাদন করে গেল, তার শেষ বয়সে এই অন্তিম সময় নিতাই চাঁদকে কেন স্মরণ করলে গো? তখন আমাদের শ্রদ্ধেয় জেঠু বললেন, দেখো এই পারের কাণ্ডারি হলো একমাত্র শ্রী নিতাই রূপে আমার গুরুদেব, এই জন্য শ্রী নিতাইকে আমাদেরকে স্মরণ করতে হয়, নতুবা আমরা পার হতে পারব। বললেন, দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত শাস্ত্রে করেন সাক্ষাৎকার। প্রথম লাইনটি কি বললেন? দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, অর্থাৎ খালি অর্থাৎ কি স্খলন করলেন, দূর করলেন, নাশ করলেন। এবং পরের লাইন কি বললেন? দুই ভাগবত সঙ্গে করানো সাক্ষাৎকার। তো এই দুই ভাইকে বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহারিত গৌরদায়ে পুষ্পবন্ত চিত্র সন্দৌ তমানুদৌ। বললেন একই সাথে চন্দ্র এবং সূর্যের উদয় হয়েছে, একই সাথে চন্দ্র এবং সূর্যের উদয় হয়েছে। কোথায়? নবদ্বীপের ভাগ্যাকাশে। নবদ্বীপের ভাগ্যাকাশে আজ একই সঙ্গে একই সময়ে চন্দ্র এবং সূর্যের উদয় হয়। আমরা জানি যে দিবসে সূর্য উদয় হয় এবং গোধূলির পরে গিয়ে চন্দ্র উদয় হয়। স্বভাবত চন্দ্র এবং সূর্য আকাশে সর্বদাই থাকেন, কিন্তু দিগ্বলয়ের মাধ্যমে এক একটি পৃষ্ঠে এক এক রকম দেখায়। তো সেই অনুযায়ী আমরা ধরব যে দিবসে সূর্য উদয় এবং রজনীতে চন্দ্র উদয় হয়। কিন্তু বললেন যে না, নবদ্বীপের ভাগ্যাকাশে এবার একই সঙ্গে চন্দ্র এবং সূর্যের উদয় হয়েছে। সমকালে দোহার প্রকাশ, সমকালে দোহা প্রকাশিত হয়েছে। কত বড় আশ্চর্যের কথা, তাই না? চন্দ্র এবং সূর্যের পৃথক সময় হয়, কিন্তু একই সময়, কত বড় আশ্চর্য, অবাক, অদ্ভুত কথা।
তো চন্দ্র সূর্য তো আছেই, তাহলে এখানে নতুন করে আশ্চর্যের কি আছে? আশ্চর্যের তো কিছু নেই, চন্দ্র সূর্য আমরা প্রতিদিন আকাশে দেখে আসি। এখানে নতুনত্ব, বিশেষত্বটা কি? কি এমন মহিমা যার জন্য এই চন্দ্র, জাগতিক চন্দ্র সূর্য উপেক্ষাও তাদেরকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে? সেই চন্দ্র সূর্যকে কেন এত স্তুতি, এত মহিমা কেন দেওয়া হচ্ছে? বললেন এর পিছনে একটি কারণ আছে, এর পিছনে একটি কারণ আছে। কি বললেন? আমাদের এই জগতের মধ্যে দুই ধরনের অন্ধকার আছে। কয় ধরনের? দুই ধরনের। একটি হচ্ছে আমাদের বহির্জগতে এবং আরেকটি হচ্ছে আমাদের অন্তর্জগতে। তো বহির্জগতের যে অন্ধকার, জাগতিক চন্দ্র সূর্যের কাজ হলো এই সকল অন্ধকারকে দূরীভূত করে সুন্দর একটি আলোক শিখার আনয়ন করা। বাইরে জাগতিক চন্দ্র সূর্যের কাজ হচ্ছে এটি। এই বহির্জগতের সকল অন্ধকার দূরীভূত করে জাগতিক চন্দ্র সূর্য। আর শাস্ত্র বললেন জীবের অন্তরের মধ্যে, জীবের হৃদয়ের মধ্যে অনন্ত জন্ম ধরে যে ভগবত বিস্মৃতি, অবিদ্যা, মোহগ্রস্ততা রূপ যে অন্ধকার, যে তমটুকু রয়েছে, এই তমতে জীবের হৃদয় আকাশ আচ্ছন্ন করে আছে, সেখানে আচ্ছন্ন করে আছে। হৃদয়টি পুরোটুকুই অবিদ্যাজনিত কারণে অন্ধকারে নিমজ্জিত হয়ে আছে। এবং এই জগতের কোটি কোটি চন্দ্র সূর্য উদয় হলেও এই হৃদয়ের অন্ধকারকে দূর করা সম্ভব নয়। কেন? কারণ বাইরের চন্দ্র সূর্যের কিরণ তো আর ভিতরে যাবে না। হতে পারে আমার দেহে ভিটামিন ডি প্রবেশ করবে, কিন্তু আমার অন্তর্জগতের কিছু হবে তো? তাই বললেন কোটি কোটি চন্দ্র সূর্যের উদয় হয়, তবুও আমাদের এই অন্তর্জগতের এই অবিদ্যাজনিত এই মোহগ্রস্ততা দূর করা কখনো সম্ভব নয়। তাই জীবের এই অনাদি, অর্থাৎ এই অনন্ত জন্মের অবিদ্যাজনিত এই তম নাশ করবার জন্য, দূরীভূত করবার জন্য এবার নবদ্বীপের ভাগ্যাকাশে এবার নিত্যানন্দ গৌরচন্দ্র রূপ দুই চন্দ্র সূর্যের উদয় হয়েছে। একমাত্র জীবের হৃদয়ের অন্ধকারগুলো দূরীভূত করবার জন্য।
বললেন, এক অদ্ভুত সমকালে দোহার প্রকাশ, আরেক অদ্ভুত জীবের চিত্ত গুহার তম করে নাশ। প্রথম অদ্ভুত কি বললেন? সমকালে দোহার প্রকাশ। এখানে চন্দ্র সূর্যটা কে বললেন? বললেন আমাদের শ্রী নদিয়ানন্দ আনন্দ কন্দ গৌর নিত্যানন্দ প্রভুই হলেন এই সাক্ষাৎ চন্দ্র এবং সূর্য। বলি নিত্যানন্দ ঠাকুর কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি। এনারাই হলেন নবদ্বীপের ভাগ্যাকাশে সেই উদিত চন্দ্র এবং সূর্য, সমকালে যাহার প্রকাশ। তো তিনি আসলেন বা কোথা থেকে এবং কেনই বা এই চন্দ্র সূর্যের রূপে উদয় হলেন? বললেন, ব্রজে যে বিহারে পূর্বে কৃষ্ণ বলরাম, কোটি চন্দ্র সূর্য যিনি দোহার নিজ ধাম, সেই দুই জগতে হইয়া সদয় গৌরদোষে পূর্ব শৈলে হইলা উদয়। কি বললেন? ব্রজে যে বিহারে পূর্বে কৃষ্ণ বলরাম, অর্থাৎ শ্রীকৃষ্ণ অ্যান্ড the Balaram, অর্থাৎ with who formerly appeared in Vrindavan and were millions of times more effulgent than the sun and the moon have arisen over the eastern horizon of Gauradesh. Why? Being compassionate for the fallen state of the world. Last line কি বললেন? For the falling state of the world. অর্থাৎ ফলিং অর্থাৎ পতিত, একমাত্র সেই পতিত জীবের নিমিত্তে, পতিত জীবদেরকে উদ্ধার করবার নিমিত্তেই তাদের এই উদয় হবার আবশ্যকতা ছিল। তাছাড়া তাদের আসবার কোনো কারণ ছিল না। একমাত্র তারা পতিত উদ্ধারণ নিমিত্তেই, সেই মহিমা প্রকাশের নিমিত্তেই তাদের আবশ্যকতা। সেই ব্রজেন্দ্রনন্দনই এসেছে, কিন্তু এখানে একটু পরিবর্তন হয়েছে। সেই ব্রজেন্দ্রনন্দনই কিন্তু আমাদের নবদ্বীপের ভাগ্যাকাশে এসেছে, কিন্তু এখানে একটু পরিবর্তন হয়েছে। কিসে? প্রথমত তার নামে শ্রীকৃষ্ণ চৈতন্য হয়েছেন। এবার আগে ছিল শ্রীকৃষ্ণ, এবার হয়েছেন শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু। এবং আরেকটি পরিবর্তন কিসে বললেন? তার কান্তিতে, অর্থাৎ তার যে ভাবকান্তি, এটিতে তার একটু পরিবর্তন হয়েছে।
শ্রীকৃষ্ণ চৈতন্য আর প্রভু নিত্যানন্দ, দোহার প্রকাশে সমস্ত জগত আনন্দ। অর্থাৎ ইতপূর্বে ব্রজে যখন শ্রীকৃষ্ণ ভগবান ছিলেন, তখন শ্রীকৃষ্ণ স্বরূপে তিনি তার নিজ লীলা মাধুর্য স্বরূপে নিজের গুণের দ্বারা, নিজের লীলার দ্বারা, প্রেম মাধুর্যের দ্বারা তিনি সমস্ত জীবকে আকর্ষণ করেছেন। তার প্রেম মাধুর্য দ্বারা সমস্ত জীবকে তিনি আকর্ষণ করেছেন এবং সেইভাবে তার লীলাগুলো সে বিস্তার করেছেন বটে। যে রূপের এক কণ ডুবাই ত্রিভুবন, সর্ব প্রাণীরে করে আকর্ষণ। অর্থাৎ সেই যুগে শ্রীকৃষ্ণ স্বরূপে তার রূপের মাত্র এক ছড়া দিয়ে তিনি সমস্ত জগৎকে তিনি আকর্ষণ করেছেন। তার সেই মাধুর্য শ্রীশোভা দিয়ে তিনি সমস্ত জগৎকে আকর্ষণ আকৃষ্ট তিনি করেছেন। পুরুষ কিংবা স্থাবর জঙ্গম, চিত্তাকর্ষক সাক্ষাৎ মন্মথ মদন। অর্থাৎ সেই মদন মোহনই আজ শ্রীকৃষ্ণ চৈতন্য হয়ে নবদ্বীপের ভাগ্যাকাশে আজ উদয় হয়েছে। সেই মদন মোহন আর কেউ নয়, সাক্ষাৎ সেই চিত্তাকর্ষক স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভগবান। এবং তিনি এসে কি করেছেন? তিনি এসে সর্বপ্রথমে পূর্বের অর্থাৎ সেই দ্বাপর যুগের সেই সকল লীলার সঙ্গে আমাদেরকে সাক্ষাৎ করিয়েছেন। আমরা যে আজ যে ভাগবতী অনুষ্ঠান, যে সাধু সঙ্গের যে আয়োজনটি আমরা করেছি, এটি হতো না যদি মহাপ্রভু প্রচার না করত। মহাপ্রভু যদি না আসতো তাহলে আমরা আজ এই মহামিলন মেলায় বসে থাকতে পারতাম না। এই সাধুসঙ্গ, এই দুর্লভ সাধুসঙ্গ আমরা পেতাম না। শুধুমাত্র পেয়েছি তার করুণার বশবর্তী, তার করুণার দ্বারা আমরা একমাত্র পেয়েছি। তিনি পরিচয় করিয়ে দিয়েছেন, তিনি আমাদেরকে সাক্ষাৎ করিয়ে দিয়েছেন। অর্থাৎ পরিচয় মানে কি? শুধুমাত্র চেনানো, অর্থাৎ চিনিয়ে দেওয়া, জানিয়ে দেওয়া। তিনি শুধুমাত্র সেখানেই সীমাবদ্ধ ছিলেন না, বললেন তিনি সাক্ষাৎ করিয়েছেন। সাক্ষাৎ মানে কি? অর্থাৎ পরিচয় পর্ব শেষ হবার পরেও ভিতরের যে অন্তর্নিহিত যে গভীর যে প্রীতি, গভীর যে প্রেমার্তি, সেই তার সঙ্গে প্রভু তিনি আমাদের সম্বন্ধ স্থাপন করে দিয়ে গিয়েছেন।
তিনি আমাদেরকে আমাদের সম্বন্ধটি স্মৃতি করিয়ে দিয়ে গিয়েছেন। আমাদের হৃদয়ের সেই সুপ্ত চেতনাকে তিনি জাগ্রত করেছেন। তিনি না আসলে আমরা পেতাম না। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে রাধার মহিমা, প্রেম রস সিন্ধু সীমা, জগতে জানাতো কে? আমাদেরকে কেউ জানাতো না, একমাত্র যদি তিনি না আসত। তিনি একমাত্র আমাদেরকে এসেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, তাহলে মহাপ্রভুর ভূমিকাটা কি? মহাপ্রভুর ভূমিকাটি কি? বললেন, যতক্ষণ আমাদের হৃদয়ের এই সুপ্ত চেতনাটি জাগ্রত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের অন্ধকার, এই তম নাশ করা সম্ভব না। যতক্ষণ না পর্যন্ত আমাদের চেতনাটি জাগ্রত না হচ্ছে, অর্থাৎ আলোর স্ফুরণ না হলে অন্ধকার কি যাবে? ঠিক তদ্রূপ যতক্ষণ না আমাদের সুপ্ত চেতনাটি জাগ্রত না হচ্ছে, যতক্ষণ না স্মরণে স্মৃতিতে না আসছে, ততক্ষণ আমাদের তমনাশ হবে না। ভগবানের প্রতি বিশ্বাস আসবে না, সাধু বাক্যে শাস্ত্র বাক্যে বিশ্বাস আসবে না, শ্রদ্ধা আসবে না। শ্রদ্ধা কাকে বলে? বললেন, শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণ ভক্তি সম্পাদিলে সর্বকর্ম সম্পাদিত। অর্থাৎ শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, অর্থাৎ শুধুমাত্র বিশ্বাস করলে হবে না, সুদৃঢ় বিশ্বাস। সুদৃঢ় বিশ্বাস যদি থাকে তাহলে তখনই হবে সেটি শ্রদ্ধা। এবং যদি শ্রদ্ধা করা হয়, অর্থাৎ কৃষ্ণ ভক্তিকে সম্পাদন, অর্থাৎ কৃষ্ণ ভক্তিকে যাজন ধারণ হৃদয়ঙ্গম করা যায়, তাহলে সর্বকর্ম সম্পাদিত হয়, আর কোনো কর্ম আর বাকি থাকে। তাই বললেন, যদি আমাদের এই সুপ্ত চেতনাটি জাগ্রত না হয়, আমাদের এই শ্রদ্ধাটি আসবে না, প্রেম ভক্তিটিও জাগ্রত হবে না।